হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। আজকে অনেক কটা ধনেপাতা মা একসাথেই কিনেছে। আসলে সকাল সকাল মা যখন সবজিটা কেনে তখন এই শীতকাল তো ধনেপাতাটা কিনতে ইচ্ছে হয়, আর তখন ধনেপাতাটা খুব সুন্দর টাটকা থাকে, তাই একেবারে অনেকগুলো মা কিনে নিয়েছে। আসলে শীতকালে তরকারি খাওয়া বলতেই এখন শীতকালে ধনেপাতার গন্ধটা পেতে বেশ ভালো লাগে তরকারিতে, তাই এখন প্রত্যেকটা তরকারিতে একটু একটু করে ধনেপাতা দেওয়া যায়, যে ধনেপাতা বাড়িতে থাকে টাটকা টাটকা। তাই আমি ফ্রিজে সব কটা ধনেপাতা যত্ন করে গুছিয়ে তুলে রাখলাম। মা অবশ্য তরকারির জন্য একটু কেটেও নিয়েছে ধনেপাতা। তো এই এখন মায়ের সবজি কাটা হয়ে গেছিলো যখন, তাই মায়ের থেকে আমি দুটো আলু নিয়েছি তুলে। আলুর দামটা মোটামুটি বেশিই চলছে, তাই আলাদা করে আমি আর আলু কাটিনি আর কি। আসলে খুব কম আলুটা আমাদের খাওয়া হয়, মানে ওই একটা আলু খাওয়া হয় প্রতিদিন তরকারিতে, একটা করে দিই আর কি। তবে মা তো আলু খায় না বেশি, তাই আমি আর বোন খাবো বলে সেভাবেই মা তরকারিতে আলুটা দেয়। আর হচ্ছে আজকের ভাবলাম একটু ভাত ভাজা করব। ভাতটা অনেকটাই ফ্রিজে ছিল, তবে মা বললো সকালে ভাত ভাজাটা খাবে না, মায়ের একটু গ্যাসের প্রবলেম আছে, তো মা সেই জন্য সকালে চা রুটি খেয়ে নিয়েছে, আর এমনিতে তারপরে আর কিছু খেতে চায়নি মা। সেই জন্য আর কি আমার আর বোনের মতন করে একটু ভাত ভাজাটা করব। মা তো সব সবজি কেটেই নিয়েছে, তো ভাবলাম কীভাবে করা যায়। শীতকালে ভাত ভাজা খেতে বেশ ভালোই লাগে, তবে শীতের সবজিগুলো থাকলে ভালো লাগে। এদিকে মায়ের চিংড়ি মাছও কাটা হয়ে গেছে, তো মায়ের থেকে একটু একটু সব কিছু নিয়ে নিয়ে আর কি ভাত ভাজাটা ম্যানেজ করছি। একটু পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি আর একটুখানি চিংড়ি মাছও নিয়ে নিয়েছিলাম। ভাবলাম যা আছে তাই দিয়ে শীতের সুন্দর একটা ভাত ভাজা তৈরি করি। সকালে এরকম একটু ভাত ভাজা খেতে বেশ ভালোই লাগে। একটু পেঁয়াজ নিয়েছিলাম, একটু রসুনও নিয়েছিলাম, আর একটু ছোটো ছোটো আলু কেটেছিলাম, দেখলে তোমরা। আর এই ব্যাগটা দেখছো, এটা মাসির ব্যাগ। আসলে মাসি বলেছে এই ব্যাগটার উপরে কিছু একটু এঁকে দিতে, তো বোন মেহবুনি আর্টটা করছে এখানে। তো এই মানে আঁকাটা না খুব সুন্দর লাগে আমার। আর মাসি এর আগে দেখেছিল যে ও একটা ব্যাগে এভাবে মেহবুনি আর্ট করেছে, ওই আঁকাটা এঁকেছে, তো মাসির খুব ভালো লেগেছিলো বলে তো মাসি বলেছিল যে মাসির ব্যাগেও সুন্দর করে এরকম একটা এঁকে দিতে। ও এখন রেডি করছে, ওটা শেষ হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এদিকে আমার ভাত ভাজা কমপ্লিট, একটু ধনে পাতা দিয়ে নিচ্ছি আর একটু গরম মশলাও দিয়ে নিয়েছি, বেশ ভালো গন্ধ হবে, হালকা হালকা গরম মশলার বেশ ভালো লাগবে খেতে। আর আমাদের অনেক বাঙালিরই আমার মনে হয় পুঁই শাকের পিটুলিটা অনেকটা প্রিয়। আমার মাও খুব ভালোবাসে, আমার বোনও ভালোবাসে, আমিও ভালোবাসি, তবে খুব একটা বেশি খাই না। তো আজকে নেওয়া হয়েছিল পুঁই শাকের ভিটুলি, সেটাকে আমার সুন্দর করে নুন দিয়ে আগে সেদ্ধ করে নিচ্ছে। এই পুঁই শাকের ভিটুলি যতটা টেস্টি খেতে ততটা কিন্তু আমাদের হজম হয় খুব কম, ওই জন্যই আর কি সেদ্ধটা করে নেওয়া হচ্ছে।
আর এই যে এখন ভাত ভাজাটা খাচ্ছিলাম, আর এই নতুনত্ব একটু ভালো লাগছে, কারণ মুখে চিংড়ি মাছটা পড়ছে তো, আর ডিম ভাজাটাও রয়েছে সাথে, আর দারুণ লাগছে, একটা অন্যরকম টেস্ট। দিনটি সোমবার ছিল, আর নিয়ম মতন আমাকে ঘরটা ঝাড় দিয়ে নিতে হয়, পরের দিন মঙ্গলবার, তাই ঘরটা মোছার থাকবে। তো এই কাজগুলো আমার চটপট করে তাড়াতাড়ি সেরে নিতে হয়, কারণ শীতের বেলায় না এই কাজগুলো করে ওঠা যায় না, তাড়াতাড়ি সময়টা চলে যায়। তার উপরে আমার ভিডিও করার কাজ থাকে, তো ক্যামেরা সেট করে আবার সেই ভিডিওটাকে ঠিকঠাক ম্যানেজ করে করতে করতে আমার সেই দেরি হয়ে যায়। সব কাজের পিছনে যেন এটা না সবসময় হয়ে থাকে আমার। গরমকালে প্রবলেম হয় না, তবে শীতকালে যে বেলাটা অনেক ছোটো, এই জন্য প্রবলেমটা হয়ে যায়। যখন বাড়িতে বড় বড় মাছের দাগা থাকে তখন মাকে বলি, মা ভেজে দিও তুমি মাছটা, মাছ ভাজা দিয়ে ভাত খেতে আমার ভারী ভালো লাগে। আর সেই জন্যই আমরা তিনজনে আজকে ভাবলাম মাছ ভাজা দিয়ে ভাত খাবো, সেই জন্য তিনটি মাছ খুব কড়া করে ভাজা হচ্ছে, মানে তিনটি মাছের পিস। আর ওদিকে দেখলে তোমরা পুঁইশাকের ঝুড়িটা কি সুন্দর সেদ্ধ করে নিয়েছে মা, অনেকগুলো সবজি রয়েছে ওতে, বেগুন, শিম, পেঁয়াজ কলি, তো এগুলো দিয়ে সুন্দর করে একটা চচ্চড়ি করা হবে। মাছের তেল তো খুব একটা পেঁয়াজ দিয়ে একেবারে সেরকমভাবে খাই না, সেটা খেলে আবার একটুখানি প্রবলেমই হয় সবার, মানে একটু গ্যাসের প্রবলেম হয়, কারণ তেলটা যেহেতু অনেকটা থাকে, মাছের তেল বলে কথা, তো সেই জন্য একটু সবজি দিলে মাছের তেলটা ম্যানেজ হয়ে যায় আর কি, আর কোনো প্রবলেম হয় না, খেতেও টেস্টি হয় আর হেলদিও থাকে আর কি, সবজিটা খাওয়া হয়ে যায়। দেখো কি সুন্দর না হয়েছে কড়া কড়া মাছ ভাজা, ওটা দিয়ে ভাত খেতে আমার দারুণ লাগবে দুপুরে। এই দেখো পাকা পেঁপে, এটা যে এত মিষ্টি হবে ভাবতেই পারিনি, অনেকদিন ধরে ঘরে রয়েছে, থাকতে থাকতে পেকে গেছে, তো সেই জন্য এখন কেটে নিলাম। এই এখন খাবো, খেতে খেতে ভাবছিলাম এবার তো স্নান করতে যেতে হবে। এই শীতকালে কি বলবো তোমাদের, স্নান করতে যেতে গেলেই আমার কুঁড়ে লাগে। আমি অনেকক্ষণ ওই জলের সামনেই বসে বসে জলকে দেখতে থাকি যে কীভাবে এই জলকে আমি এখন গায়ে ঢালবো। তো দেখে মায়ের চচ্চড়িটাও হয়ে গেছে, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এই যে বোন এনেছিল এই হ্যান্ড ওয়াশটা দোকান থেকে, একটু নতুন রকমের, এটা লাইট বয়ের একটা সুন্দর, মানে প্রথমে দেখলাম পাউডার, তো ওটাতে জল দিয়ে মেশালে সুন্দর করে দেখছি এভাবে হ্যান্ড ওয়াশ হয়ে গেছিলো। তারপরে স্নান টান করে চটপট পুজোটা সেরে নিয়েছিলাম। আর প্রসাদ বেশিক্ষণ আমি ফেলে রাখি না জানো, কারণ এখানে বড় টিকটিকি থাকে ওই সিংহাসনের তলায়, ও এসে ঠিক চেটে দেয়, তো সেই জন্য আর কি একটুখানি পুজো দিয়ে সরে যাই আর তারপরে প্রসাদটা তুলে নিই চটপট। আর ওই যে ঠাকুরের জল যেটা, সেটা আমি সবসময় খেয়ে নিই, কারণ আমরা যে জল কিনি খাওয়ার জন্য সেই জলই মাকে দিই, তো সেই জন্য ওই জলটা আমি খেয়েই নিই সবসময়ের জন্য, ফেলি না। তো প্রসাদ টসাদ তুলে নিলাম। এখনও তো রোদে যাওয়ার সময় পাইনি, চটপট করে এবার রোদে যাবো। আর স্নান করে এসে না আমি এখনও সানস্ক্রিন মাখারই সময় পাইনি, আমি তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট করে নিচ্ছিলাম। আমি জানি পুজোর কাজটা একটু দেরি হয়, তো সেই জন্য আর কি আজকে মনেও ছিল না মাখার জন্য, তো এটা এখন মেখে নিলাম, কারণ ছাদে যাচ্ছি তাই। এই সারাদিন টুকটাক কাজ করতে করতে কখন যেন সময়টা চলে যায় বুঝতেই পারি না। আমি ভাবি দুটোর আগেই আমি কাজটা শেষ করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না, সেই দুটোর ওপারে হয়ে যায় আর আমার সেই সব কাজে দেরি হয়ে যায়। তবে আমার থেকেও বেশি যারা কাজে ব্যস্ত থাকে সারাদিন, তাহলে তাদের কী হয়? তারা ভালোভাবে নিঃশ্বাস নিতেই সময় পায় না। তবে এরকম ব্যস্ত থাকা কিন্তু একদিকে ভালোই, আমাদের কিন্তু কোনো রকম দুশ্চিন্তা দিন শেষে ঘিরে ধরতে পারবে না। আর আমরা কিন্তু নিজের সঙ্গী, নিজের বন্ধু দিন শেষে খুব ভালোভাবে আমরা নিজেই হতে পারবো। তার জন্য কিন্তু আমাদের নিজেকে কাজে ব্যস্ত রাখতে হবে আর কাজের ওপর অনেক বিশ্বাস রাখতে হবে। আর দিন শেষে আমাদেরকে অবশ্যই হিসাব করতে হবে যে আমরা সারাদিনে কতটা অ্যাচিভ করলাম আমাদের জন্য, আর কতটা ভালো কিছু করলাম আর কতটা খারাপ কিছু করলাম। এইসবের হিসাব যদি আমরা রাখতে পারি, দিন শেষে আমরা সবাই ভালো থাকতে পারবো। আজকে তিনু রোদ্রে অনেকক্ষণ ধরে স্নান করেছে, খুব খুশিও। তারপরে একটুখানি রোদে রেখে নিয়ে চলে এসেছিলাম। আজ অনেক দিন পরেই তিনজনে একসাথে বসে খাওয়া দাওয়া করেছিলাম। তো ওই মাছের তরকারি ছিল, যেটার মাথা খেতে হবে দুপুরে, আর মাছ ভাজা তো ছিলই, আর একটা চচ্চড়ি ছিল পুঁই শাকের ভিটুলি দিয়ে, আর একটা কুমড়ো শিম আলু দিয়ে তরকারি ছিল। এই ব্যাগটা এইটুকুই বোন রেডি করেছে, কারণ এখন পড়তে যাচ্ছে সেই জন্য আর কি বেশিটা রেডি করতে পারেনি। ও পড়া থেকে এসেই ও রেডি করে নেবে। আর এগুলো করতে তো একটু টাইমই লাগে, তাই জন্য আর কি একটুখানি টাইম নিয়েই কাজগুলো করলে ভালো হয়। সন্ধে দেওয়ার পরে ব্ল্যাঙ্কেটগুলোকে আমি আর ভাঁজ করিনি, একটু পরেই তো সে ঘুমাতে যাব, তাই মনে হলো যে এভাবেই থাক আর কি। আর এমনিতেও শীতকালে তো ব্ল্যাঙ্কেটটা উঠিয়ে কোনো লাভ হয় না, ব্ল্যাঙ্কেটের নিচে বসে বসে অনেক কাজ করা যায়, সেই জন্য এইভাবে সবসময় শীতকালে আমি ব্ল্যাঙ্কেটগুলোকে খাটের ওপর থেকে এভাবে বিছিয়ে রাখি। আর এই এখন শীতকাল পড়ছে, চাদরগুলোকে বের করে রাখলাম। এই চাদরগুলো এখন ইউজ করা হবে প্রতিদিন। আর দুটো চাদর বের করা হয়েছিল, একটা বাটিক প্রিন্টের আর একটা একটুখানি চুমকি চুমকি দেওয়া রয়েছে। তো ওটা না কোথাও যেতে গেলে পরা হবে, সেই জন্য না একটুখানি রেখে দিলাম তুলে। ওটা মা বললো কাল কেচে দেবে। কিছুদিন ধরে ওটা ব্যবহার করা হচ্ছে চাদর দুটো। তবে মাকে বললাম, মা তুমি আজকে বাটিক প্রিন্টটা পরে নাও, আবার পরে নেয় কেচে তুলে দেবে। তো মা ওই দুটো চাদর কালকে একসাথেই কেচে দেবে। এখন একটু খিদে পাচ্ছে, তাই ভাবলাম কিছু গরম খাওয়া যাক, শীতকাল বলে কথা। তো এই কফিটা রয়েছে না, এই কফিটা এখন বেশ ভালো চটপট করে বানিয়ে খেয়ে ফেলতে পারি। গরম গরম যেহেতু চা খেতে পারি না, চা খেতে ভালোও লাগে না, সেই জন্যই কফিটা খাই আর কি। এটা মালয়েশিয়ার কফি, যাতে একটুখানি চিনি দিতে হয় জাস্ট, ব্যাস। তারপরে গরম জলে কফিটা দিয়ে দিলে হয়ে যায়, কোনো রকম দুধ লাগে না। আর তারপরে আর কি খাওয়া যেতে পারে, খুব তাড়াতাড়ি বানানো যায় আর কি, আর খেতে খুব টেস্টি কফিটা। তো ওই এখন রয়েছে অনেকগুলো প্যাকেট, দেখলে তোমরা, একটু একটু করে খাবো, অনেক দিন হয়ে যাবে। একটা প্যাকেটে অনেকটা থাকে। একটু বাদাম ছিল ওটা খেলাম, আর বোন একটা মুরগির ঠ্যাং নিল। তো এই দিয়েই আমি আর বোন সন্ধ্যেবেলায় টিফিন করব। আর এমনিতেও গরম গরম কফিটা খেতে খুব ভালো লাগে। আর এই শীতকাল তো বেশিক্ষণ গরম থাকছে না, যদি একটুখানি বাদামটা খাচ্ছি টাইম নিয়ে, তারপরে এই কফিটা দেখি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই আর কি তো তাড়াতাড়ি সম্ভব গরম গরম কফিটা খেয়েছি। আর কফিটা খাই তার কারণ আছে, রাত্রেবেলা একটু রাত জেগে কাজ হয় তো, তাই ভাবি কফি খেলে হয়তো ঘুমটা পাবে না, তাই আর কি কফিটা খাই, বেশ ভালো সুবিধা হয়, ঘুমটা কম পায়। তবে এভাবে রোজ কফি খাওয়া কিন্তু ভালো না, কফি কিন্তু রোজ খাই না, মাঝে মাঝে খাই। এই এখন রাত্রেবেলা সবজি কেটে রাখবো, কালকে বোনের কলেজ আছে। দুটো কাঁচকলা, একটা পেঁপে, মানে পেঁপেটা পুরোটা দেবো না, হাফ দেবো, আর ওই আলু কাটবো। যেহেতু দুটো আলু কাটছি, একটা বড় থাকলে একটাই কাটি, ছোট ছোট রয়েছে বলেই দুটো আলু কাটা হলো, না হলে আমাদের একটা আলুই হয়ে যায়।
এখন করে সবজি খোসাগুলোর প্লাস্টিকে ঢোকাই না, ওগুলো গামলায় রাখি, পরের দিন সকালে ভালোভাবে গাছের গোড়ায় দিয়ে দিতে পারি, সুবিধা হয় আর কি। প্লাস্টিকটা তো বাইরে ফেলা যায় না, তাই আমি এক্সট্রা করে আর প্লাস্টিক করি না। এই সমস্ত সব সবজি টবজি কাটতে কাটতে প্রায় 9টার কাছাকাছি বেজে গেছিলো, তাই মাকে খেতে দিয়ে দিলাম। আর এখন তো আমি আর বোন খাবো না। এদিকে এসে দেখছি বোনের দেখো আঁকাটা হয়ে গেছে ব্যাগের ওপরে। এটা মেহবুনি আর্ট, তোমরা অনেকেই চেনো, এত সুন্দর করেছে না কি বলবো। তবে এটাতে এখনও ভার্নিশ দেওয়া বাকি রয়েছে, ওটা দিয়ে দেবে কাল, ব্যাগটা একটু রোদে দেবে, তারপরে ভার্নিশটা দিয়ে দেবে, যাতে রঙটা টেকসই হয় ভালো। এখন প্রায় 1.5 ঘন্টা মতন এডিট করার সময় পাবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে আমার ঘুম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।